শীতকালীন বাগানে প্রচুর পরিমাণে ফুল পেতে কেনা পছন্দ করে, আর সেই সমস্ত গাছগুলির চেহারাটা সুস্বাস্থ্যবান হবে এবং সম্পূর্ণ রোগমুক্ত হবে সেটাও সকলেই পছন্দ করে। কিন্তু এই সমস্ত কিছু করতে গেলে গাছে যে সঠিক মাত্রায় পুষ্টির প্রয়োজন রয়েছে, গাছে সঠিক মাত্রায় ইমিউনিটি পাওয়ারের প্রয়োজন রয়েছে, আর তার জন্য প্রয়োজন রয়েছে গাছে খাবার দেওয়া। রোদ এবং জল দিলেই যে গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে এমনটা কিন্তু নয়। আর তারপরে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে গাছের খাবার। তো চলুন আজকে আমরা শীতকালীন গাছের জন্য একটি মিক্স খাবার তৈরি করা আপনাদের শিখিয়ে দিই, যে খাবারটি গাছে প্রয়োগ করা মাত্রই গাছে প্রচুর পরিমাণে যেমন ফুল পাবেন, তেমন গাছের চেহারা স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে। তো আর দেরি না করে আপনার বাড়িতে থাকা যে সমস্ত মিক্স বা খাবারগুলি রয়েছে জৈব খাবার, সে সমস্ত জৈব খাবার দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো কী করে চটপট একটা ম্যাজিক মিক্স খাবার আপনারা তৈরি করে ফেলবেন। এই মিক্স খাবারটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 5টি উপাদান। প্রথম যেটি লাগবে সেটা হচ্ছে নিমখোল, দ্বিতীয়ত ভার্মি কম্পোস্ট, তৃতীয়ত সরিষার খোল, চতুর্থ হাড় গুঁড়ো, পঞ্চম শিংকুচি। এই কটা জিনিস দিয়ে কিন্তু আমরা তৈরি করব আজকের মিক্স খাবার। আমার সামনে রয়েছে সরিষার খোল। এটিতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর ফসফরাসের মূল উৎস। এটি গাছকে দ্রুত তরতাজা করতে এর কোনো জুড়ি নেই। তো এই সরিষার খোল নেব আমরা 4 চামচ। আমি সবার প্রথমে চামচ দিয়ে দিয়ে 4 চামচ সরিষার খোল নিয়ে নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আপনারাও ঠিক একই রকমভাবে 4 চামচ সরিষার খোল আপনারা প্রথমে নিয়ে নেবেন, সরিষার খোল। তারপরে আমরা যেটা নেব সেটা হচ্ছে নিমখোল। নিমখোল আপনারা জানেন এতে নাইট্রোজেন তো আছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের মাটিতে রোগ পোকামাকড়, মাটি শোধন করা এবং গাছকে বাঁচিয়ে রাখা এবং প্রচুর পরিমাণে কাজ রয়েছে। এক কথায় বলতে গেলে এই নিমখোলে এক ঢিলে দুই পাখি। তো এটাকে আমরা নেব 2 চামচ। আমি ঠিক এখান থেকে এইভাবে 1 চামচ ঠিক এই আগের জায়গাতে এসে আবার ঢেলে দিচ্ছি, আবার আর একটু নিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আপনারাও এইভাবেই 2 চামচ এটা নিলেন, 2 চামচ। এবার আমার সামনে রয়েছে হাড় গুঁড়ো। এতে রয়েছে কি প্রচুর পরিমাণে ফসফরাস। এটি গাছের শিকড়কে মজবুত করে, তার সঙ্গে প্রচুর ফুল ফোটাতে ভীষণ রকমভাবে সহযোগিতা করে। এটাকেও আমরা নেব 2 চামচ। আমি ঠিক 2 চামচ আপনাদের সামনেই নিয়ে নিচ্ছি, 2 চামচ। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে শিংকুচি। এই শিংকুচিতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, আর এই নাইট্রোজেন থাকার জন্য কিন্তু গাছকে চট করে বেড়ে তোলা, গাছকে যে কোনো রকম ইমিউনিটি পাওয়ার, রোগ পোকামাকড়, তার সঙ্গে সঙ্গে কিন্তু এর মধ্যে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম। তো এটাকে আমি নেব ঠিক 2 চামচ, এটাও আমি নেব 2 চামচ।
ঠিক একই রকমভাবে বাকিগুলোর মতো এটাও আমি 2 চামচ নেব। গেল। এবার আমার সামনে যে দানাদার জিনিসগুলো দেখছি, এটা কোনো রাসায়নিক খাবার না, এটা সম্পূর্ণ জৈব একটা খাবার, যেটাকে আমরা বলি ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আমি সবার শেষে নিচ্ছি, কারণ এই ভার্মি কম্পোস্টের মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, সমস্ত কিছু সোর্সের মধ্যে রয়েছে। তো এই সমস্ত কিছু সোর্সগুলোকে ঠিকঠাক রাখার জন্য এটাকে আমি নিয়ে নিব 3 চামচ, 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এবার যে খাবারটি তৈরি হলো, খাবারটি আমি এই কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার খাবারটিকে আমি খুব সুন্দর করে ঝাঁকিয়ে নিচ্ছি। এবার কিন্তু এখানটা একটা সুন্দর করে খাবার তৈরি হয়ে গেল। এই যে মিক্স খাবারটি তৈরি হলো, এই খাবারটি কিন্তু আমাদের প্রত্যেকটা গাছে প্রয়োগ করতে হবে। তার আগে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে মিক্স খাবারটি রয়েছে, এই মিক্স খাবারটি যেন কোনো রকমভাবেই একদম রোদে, কোনো রকম খোলা আকাশের নিচে পড়ে না থাকে। এটাকে যেন রাখার জন্য আপনাকে ঠিক কোনো একটা কন্টেনার নিতে হবে, যে কন্টেনারে আপনাকে ঠিক এরকম ঢাকনা বা কোনো কিছু দিয়ে এটাকে আটকে রাখতে পারবেন। তার কারণ হচ্ছে এটার মধ্যে বেশ কিছুদিন যাবার পরে এই যে সরিষার খোল রয়েছে, এর মধ্যে ময়শ্চার যাবে এবং এটা আস্তে আস্তে পচতে শুরু করবে এবং আরও বেশি দুর্গন্ধ ছড়াবে। এটা যত বেশি পচবে আপনার গাছের জন্য তত বেশি ভালো। আর এটা গাছে প্রয়োগ করা কিন্তু খুবই সহজ, যে কোনো কেউ গাছে প্রয়োগ করবেন। যদি আপনার টবের সাইজ 4 থেকে 6 ইঞ্চি মাপের টব হয়, তাহলে আপনি 2 চামচ প্রয়োগ করবেন। আর যদি তার থেকে বড় হয় তাহলে আপনি 3 থেকে 4 চামচ প্রয়োগ করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আমি সপ্তাহে কখন কখন এটা প্রয়োগ করব। এটা প্রয়োগ করার জন্য আপনার নির্দিষ্ট কোনো টাইম শিডিউল থাকে না, কিন্তু গাছ লাগিয়ে দেওয়ার সময় যদি মাটিতে আমরা একটা জৈব খাবার দিয়েই আমরা সমস্ত গাছগুলিকে বসাই এবং সেটা একটা ইনিশিয়াল পিরিয়ডে খাবার পেয়ে যায়, তারপরে আমরা ঠিক গাছ বেড়ে ওঠার অন্তত 15 থেকে 21 দিনের মাথায় যে খাবারটি দিই সেটাকে আমরা বলি চাপান খাবার। আর ঠিক সেই সময় থেকেই এই মিক্স খাবার প্রয়োগ করতে হবে। এই মিক্স খাবারটি আপনাদেরকে গাছ বেড়ে ওঠার জন্য প্রথম অবস্থায় প্রতি 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। আর ঠিক যখন গাছ একটু ফুল চলে আসবে তখন কিন্তু এর পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে যদি আপনি তরল খাবার প্রয়োগ করতে থাকেন, যেমন সরিষার খোল রয়েছে, একে যদি জলে গুলিয়ে 100 গ্রাম খোলকে জলে গুলিয়ে নিয়ে তার সঙ্গে যদি আপনি সেই পরিমাণ জলটাকে যদি 10 লিটার জলে মিশিয়ে নিয়ে সুন্দরভাবে গাছে প্রয়োগ করেন তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। তাই শুধুমাত্র এটা দিলেই যে খারাপ হবে তেমনটা নয়, এটার সঙ্গে সঙ্গে এটা দিলে আরও রেজাল্ট ভালো হবে, আরও দ্রুত পড়ে। এবার তার সঙ্গে আরেকটা কথা বলি, এই যে খাবারটি রয়েছে এই খাবারটিকে যদি আপনি 1 চামচ খাবার যদি সামান্য একটু জলের মধ্যে নিয়ে সেটাকে খুব ভালো করে ঘুটে গুলিয়ে নিয়ে সেটা যদি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো কাজ করে এবং তাড়াতাড়ি কাজ করে।
তাই যেটা আপনাদের পছন্দ আপনারা করুন। প্রতি 15 দিন অন্তর অন্তর এই খাবারটি আপনারা প্রয়োগ করুন। আর প্রতি 7 দিন অন্তর অন্তর যদি তরল খাবার প্রয়োগ করতে পারেন তাহলে গাছ কিন্তু একদম চনমনে থাকবে আর অনেক বেশি ভালো থাকবে। তো যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা করতে পারেন। আর গাছে কিন্তু প্রয়োগ করার ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবেই দ্বিধাবোধ করবেন না। আর ঠিক এই পরিমাণ 1 চামচ আপনারা প্রয়োগ করবেন। আর প্রত্যেকটা গাছে যখনই প্রয়োগ করবেন তার আগে গাছের গোড়াটা একদম ড্রাই যেন না থাকে সেটা একটু দেখে নেবেন, যেন মোটামুটিভাবে হালকা থাকে জল, তখন গাছে প্রয়োগ করে সামান্য একটু জল প্রয়োগ করে দেবেন, তাহলে কিন্তু অনেক ভালো থাকবে। আর এটা প্রয়োগ করার পরেই কিন্তু দেখবেন দুদিন বা 3 দিন পর দেখবেন গাছের গোড়াতে এক রকমের ফাঙ্গাসের জন্ম হবে। ফাঙ্গাসটা কিসের হবে? এই যে সরিষার খোলটা এর মধ্যে রয়েছে, এই খোলটা পচতে শুরু করলে এক ধরনের সাদা হুলের মতো দেখবেন ফাঙ্গাস দেখতে পারবেন। তবে সেটা দেখলে ভয় পাবেন না, যখন এটা দেখতে পাবেন তখন সেটাকে নিড়ানি দিয়ে ঢাকা দিয়ে দেবেন, দেখবেন গাছ অনেক বেশি সুন্দর হয়ে উঠবে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই খাবারটি আপনার কন্টেনারের মধ্যে যত দিন যাবে, যতবার খুলবেন দেখবেন ততবার বা একটা দুর্গন্ধ বেরোবে এবং এই দুর্গন্ধে কিন্তু ভয় পাবেন না, এটা সরিষার খোল পচা গন্ধ। তো আর কিছু বলার নেই। আশা করি এই খাবারটি আপনারা যদি গাছে প্রয়োগ করেন আপনার ছাদ বাগান, শীতকালীন বাগানে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং দেখার মতো হয়ে উঠবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।